তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাকে একটা ভাই কমেন্ট করে বলেছে যে মনিটাইজেশন করতে গেলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কি কি লাগে। তো ভাইটা আমাকে কমেন্ট করেছে যে মনিটাইজেশন হতে গেলে ইউটিউব চ্যানেল কী কী নেই বা কী কী সত্য দিয়েছে। তো তোমাদেরকে চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে পৌঁছয় আগে। তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক। দেখো, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে প্রথমত লাগবে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং পাবলিক ভিউ 3 মিলিয়ন, এই দুটো জিনিস লাগবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং পাবলিক ভিউ 3 মিলিয়ন। তো কথা হচ্ছে যেটা আমি পূর্ণ কীভাবে করব বা কমপ্লিট কীভাবে করব। তো দেখো, এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে বলেছে। তো 4000 ঘন্টা ওয়াচ টাইম কী করে করব? প্রথমত তোমাকে শর্ট ভিডিও, তোমার শর্ট ভিডিওতে ওয়াচ টাইমের কোনো ভ্যালু নেই। তোমার শর্ট ভিডিওতে শুধু তোমার চ্যানেলটা গ্রো করবে, তোমার ওই পাবলিক ভিউজে যোগ হবে, কিন্তু ওয়াচ টাইম আসবে দুটো জায়গা থেকে। আর তোমার শর্ট ভিডিও তোমার চ্যানেল গ্রো করবে, তোমার চ্যানেল গ্রো করবে আর সাবস্ক্রাইব বাড়াবে, এর থেকে বেশি কিছু করবে না। তো শর্ট ভিডিওতে তোমার ওয়াচ টাইম দেয় না ইউটিউব। তো ইউটিউব ওয়াচ টাইম কোথায় থেকে দেয়, ওয়াচ টাইম কোথায় থেকে দেয়? তো দেখো বন্ধুরা, ওয়াচ টাইম দেয় লং ভিডিও থেকে আর লাইভ ভিডিও থেকে। লাইভ ভিডিও থেকে ওয়াচ টাইম দেয় এবং লং ভিডিও থেকে ওয়াচ টাইম দেয়। তো তোমরা কোনটা করবে? আমার জ্ঞানে বলে তোমরা লং ভিডিও করবে, লাইভ ভিডিওর থেকেও বেশি লং ভিডিও করবে। কারণ লং ভিডিওতে তোমার ভিউজ যদি আসে তাহলে তুমি ওয়াচ টাইম পেয়ে যাবে। তো ওয়াচ টাইম পেলে তোমার 4000 ঘন্টা যদি ওয়াচ টাইম পূর্ণ করতে পারো, তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে লং ভিডিওর জন্য। তো তোমরা তার জন্য লং ভিডিও তৈরি করো, তোমাদের ওয়াচ টাইম জলদি জলদি পূরণ হবে। আর লাইভ ভিডিও করবে কিন্তু লং ভিডিও বেশি করো, কারণ লাইভ ভিডিওতে তুমি ভিডিও আপলোড করার পর তুমি যখন ভিডিও লাইভ করছো সেই ভিউজ দেখে তোমাকে ওয়াচ টাইম দেবে না। ওয়াচ টাইম দেবে তোমার লাইভ ভিডিও শেষ হওয়ার পর, ভিডিও আপলোড করার পর, তখন তোমাকে সেই ভিডিওর ভিউজ দেখে দেবে ওয়াচ টাইম। তো তোমাদেরকে তাই বলবো লং ভিডিও করো বেশি বেশি।
তোমরা লং ভিডিও করলে জলদি জলদি তোমাদের ওয়াচ 4000 ওয়াচ ঘন্টা পূরণ করতে পারবে, 4000 ঘন্টা পূরণ করতে পারবে। আর শর্ট ভিডিও করবে তোমার শুধু চ্যানেল গ্রো করার জন্য শর্ট ভিডিও, তাছাড়া শর্ট ভিডিওতে বেশি আর্নিংও দেয় না। তো তোমরা সবাই লং ভিডিও করো। আর ইউটিউবে কত ডলার হলে ইউটিউব থেকে পয়সা তুলতে পারবে, বা মিনিমাম $100 তোমাকে করতে হবে, তারপর তুমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবে বা উইথড্রল করতে পারবে। প্রথমত তোমাকে $100 জমাতে হবে, তারপর তুমি ইউটিউব থেকে পয়সা তুলতে পারবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো মনিটাইজেশন হতে হতে কী লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।